হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই খুব খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, আজ আপনাদের মাঝে ছোট একটা রেসিপি নিয়ে হাজির হলাম। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ছোট ভিডিও আমি দিয়েছি, অনেকের আমি বড় ভিডিও দেখি সব সময়, কিন্তু বরাবরের মতো আমি বড় ভিডিও দেই না, মিডিয়াম ভিডিও দিয়েছি, 4-5 মিনিটের একটা ভিডিও। অবশ্যই আপনারা সবাই দেখবেন। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে দেখতে। আর এটা শীতের সময় খেতে অনেক বেশি টেস্টি হয়। আর এটা শীতের সময় খেতে পাই আমরা, কারণ পেঁয়াজকলি তো শীতের সময় থাকে। আর এই পেঁয়াজকলি দিয়ে আলুর এই গামাখা তরকারিটা অনেক বেশি মজাদার হয়। চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটা শুরু করি। Welcome to my JF kitchen. বন্ধুরা, প্রথমে কড়াই গরম করে পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেলটা অবশ্যই মিডিয়াম হিটে থাকবে, এখানে খুব বেশি চুলার তাপ দিলে হলুদটা পুড়ে যাবে। আমি এখানে 2 চা চামচ হলুদ গুঁড়ো দিলাম। হলুদটা তেলে দেওয়ার কারণ তাহলে তরকারিতে কালারটা অনেক বেশি সুন্দর হয়। এখানে আমি চাক চাক করে আলু, ছোট আলু কেটে নিয়েছি এভাবে, আর খুব বেশি পাতলাও করিনি, খুব বেশি মোটাও করিনি, মিডিয়াম করে কেটে নিয়েছি। দেখুন এভাবে হলুদটা দেওয়ার কারণে কত সুন্দর একটা কালার হয়েছে। এখন আমি স্বাদ মতো কাঁচামরিচ কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি, আর এখানে নিজের পছন্দ মতো আপনারা পেঁয়াজ কলিটা দিয়ে দিবেন। আমি খুব বেশিও দেইনি, আবার খুব কমও দেইনি। অতিরিক্ত বেশি দিতে গেলে পেঁয়াজের খুব বেশি একটা খারাপ গন্ধ আসে, তাই আমি মিডিয়াম মতো দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো ভাজা জিরা গুঁড়া আর ধনিয়ার গুঁড়া 2 চা চামচ, সবগুলো একসঙ্গে ভেজে গুঁড়ো করা আছে, ধনিয়া আর জিরা সেটাই দিয়েছি। আর স্বাদ মতো লবণ। এখন মশলার সাথে খুব ভালোভাবে আলুটা কষিয়ে নিব 2-3 মিনিট। আর বন্ধুরা, আপনারা অবশ্যই যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক দেন নাই, প্লিজ সবাই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর অনুরোধ রইল সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। খুব বড় ভিডিও দেইনি, তাই অবশ্যই আমি আশা রাখবো আপনারা সবাই ফুল ওয়াচ করবেন। দেখুন বন্ধুরা, একটু 2-3 মিনিটের জন্য আমি ঢেকে দিব আলু থেকে পানিটা ছেড়ে আসার জন্য। দেখুন আলু থেকে পানি ছেড়ে আসছে, এখানে আমি কোনো পানি অ্যাড করিনি, আর এমনিতে আলু থেকে পানি ছেড়ে আসছে। এখন আমি এটা খুব ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিব। নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন অথচ সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন। আর আমার নিত্য নতুন সহজ সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই বেল বাটনটা অন করবেন, তাহলে সবার আগে আমার রেসিপি পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, অনেক সুন্দর হয়েছে, খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে দিব পরিমাণ মতো সিদ্ধের জন্য।
আর অবশ্যই বন্ধুরা, ফেসবুক পেজ থেকে কেউ দেখে থাকলে প্লিজ পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। অবশ্যই আপনারা সুন্দর একটা কমেন্ট করে যাবেন, আমি অবশ্যই আপনাদের ব্যাক করে দিব। কারণ আমার ভিডিওতে যে কেউ কমেন্ট করলে তারা আমার বন্ধু না করলেও আমি তাদেরকে ফলো করি, বা চ্যানেল থেকে দেখলে, ইউটিউব থেকে দেখলেও তাদেরকে আমি সাবস্ক্রাইব করি। অবশ্যই আমার প্রতি বিশ্বাস রাখবেন। দেখুন বন্ধুরা, প্রায় যখন এরকম গা মাখা হয়ে আসবে তখন ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর অবশ্যই ধনেপাতা কুচি দিলে অনেক বেশি টেস্টি হয়, এটা আমরা সবাই জানি। আর শীতের সময় ধনেপাতা কুচির গন্ধটা একটু বেশি সুন্দর হয় খেতে। আর এখানে আমি একটু বেশি করেই দিলাম, অবশ্য আপনারা নিজেদের পছন্দ মতো দিবেন। আর এভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলে পেঁয়াজ কলিটা গামাখা গামাখা হবে আলুর সঙ্গে, আর এটা তখন আরও বেশি খেতে ভালো লাগবে। আমি এখানে খুব বেশি গ্রেভি রাখবো না, একদম গামাখা গামাখা করে নামিয়ে নিব, কারণ এটা ঠান্ডা হলে আরও অনেকটা গাঢ় হয়ে আসবে। আর কেউ যদি শুকনো শুকনো খেতে চান তাহলে একদম শুকনো করে নামিয়ে নেবেন, অনেক বেশি টেস্টি হয় খেতে। অবশ্যই আপনারা এই রেসিপি ট্রাই করবেন। দেখুন এটা এই মুহূর্তে ভারী ভারী আছে, এটা আরও বেশি গাঢ় হয়ে যাবে ঠান্ডা হওয়ার পর। দেখুন বন্ধুরা, হয়ে গেছে, আমি চুলা অফ করে দিয়েছি। আর অবশ্যই আপনারা আমার চ্যানেলটা, আমার রেসিপিটা ভালো লাগলে শেয়ার করবেন ভিডিওটা। আর বন্ধুরা অবশ্যই যারা খাননি এভাবে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক দোয়া।